হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের প্রিয় তারকারা শুধু বড় পর্দায় নয়, তাদের সম্পদের পরিমাণের জন্য বিশ্বজুড়ে আলোচিত? আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে দশ জন ধনী অভিনেতার কথা। চলচ্চিত্র জগতে তারা শুধু তাদের অভিনয়ের জন্য বিখ্যাত নন, তাদের বিলাসবহুল জীবনযাপন, প্রযোজনা এবং নানা ব্যবসার মাধ্যমে অর্জিত সম্পদের জন্যও তারা পরিচিত। আপনি কি জানতে প্রস্তুত? তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তালিকার দশ নম্বরে আমরা রেখেছি অমিতাভ বচ্চনকে। তার সম্পত্তির নিট মূল্য চারশো দশ মিলিয়ন মার্কিন ডলার। বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চন ভারতীয় সিনেমার সবচেয়ে আইকনিক অভিনেতাদের একজন। তার অভিনয় দক্ষতা তাকে শুধু বলিউডেই নয়, সারা বিশ্বে পরিচিত করেছে। কেরিয়ারে দুইশোটিরও বেশি চলচ্চিত্র করেছেন তিনি, যার মধ্যে শোলে, অমর আকবর অ্যান্টনি এবং পিকু উল্লেখযোগ্য। শুধু অভিনয়ই নয়, তিনি ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এবং কৌন বনেগা ক্রোড়পতির মতো জনপ্রিয় শো থেকেও প্রচুর আয় করেছেন। তার বিলাসবহুল বাড়ি, জলসা এবং তার প্রোডাকশন হাউস তাকে এই তালিকায় এনে দিয়েছে। তালিকার নয় নম্বরে অ্যাডাম স্যান্ডলার, যার নিট সম্পত্তির মূল্য চারশো চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। অ্যাডাম স্যান্ডলার হলিউডের একজন জনপ্রিয় কমেডি অভিনেতা, যিনি তার অনন্য অভিনয় এবং হাস্যরসের জন্য বিখ্যাত। গ্রোন আপস, হোটেল ট্রান্সিলভেনিয়া এবং the wedding singer এর মতো সিনেমাগুলো থেকে তিনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। তার production company Happy Madison production তার মাধ্যমে প্রচুর আয় করেছে। এছাড়া নেটফ্লিক্সের সঙ্গে তার একাধিক চুক্তি তাকে এই অবস্থানে পৌঁছাতে সাহায্য করেছে। তালিকার আট নম্বরে রয়েছেন Mel গিবসন, যার নিট সম্পত্তির মূল্য চারশো পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার। ব্রেভ হার্ট এর মতো আইকনিক মুভি দিয়ে Mel গিবসন হলিউডে নিজের স্থান শক্ত করেছেন। তিনি শুধু একজন দুর্দান্ত অভিনেতাই নন, একজন অসাধারণ পরিচালকও। তার পরিচালিত cinema the Passion of the Christ বিশ্বব্যাপী ছয়শো মিলিয়ন মার্কিন ডলারের বেশি আয় করেছে। মেল গিবসনের অভিনয় দক্ষতা এবং প্রযোজনা কাজ তাকে হলিউডের সবচেয়ে ধনী অভিনেতাদের মধ্যে স্থান দিয়েছে। তালিকার সাত নম্বরে রয়েছে George Clooney, যার নিট সম্পত্তির মূল্য পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার। George ক্লুনি শুধু একজন জনপ্রিয় অভিনেতা নন, একজন সফল উদ্যোক্তাও। ওশান্স ইলেভেন এবং গ্রাভিটির মতো মুভিতে তার অভিনয় দক্ষতা বিশ্বব্যাপী প্রশংসিত। তবে তার সম্পদের একটি বড় অংশ এসেছে ক্যাসামিগোস টেকিলা কোম্পানির বিক্রয় থেকে। দুই হাজার সতেরো সালে এই কোম্পানিটি তিনি এক বিলিয়ন মার্কিন ডলারে বিক্রি করেছিলেন। তার অভিনয় এবং ব্যবসায়িক সাফল্য তাকে এই তালিকায় নিয়ে এসেছে।
তালিকার ছয় নম্বরে রয়েছে টম ক্রুজ, যার নিট সম্পত্তির মূল্য পাঁচশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার। টম ক্রুজ হলিউডের অ্যাকশন মুভির রাজা। তার জনপ্রিয় মুভি সিরিজ মিশন ইম্পসিবল বিশ্বব্যাপী বিলিয়ন ডলারের ব্যবসা করেছে। তার স্টান্ট করার দক্ষতা এবং ডেডিকেশন তাকে একজন বিশেষ অভিনেতা হিসেবে পরিচিতি করেছে। ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এবং প্রযোজনার কাজ তাকে আরও বেশি সম্পদশালী করেছে। তালিকার পাঁচ নম্বরে রেখেছি রবার্ট ডাউনি জুনিয়রকে, যার নিট সম্পত্তির মূল্য ছয়শো মিলিয়ন মার্কিন ডলার। আয়রন ম্যান খ্যাত রবার্ট ডাউনি জুনিয়র শুধুমাত্র মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের জন্যই নয়, তার প্রযোজনা এবং ব্র্যান্ডের কাজের জন্য বিখ্যাত। তার অভিনীত সিনেমাগুলো বক্স অফিসে বিশ্বব্যাপী বিশাল সাফল্য পেয়েছে। বিশেষ করে অ্যাভেঞ্জার সিরিজ তার সম্পদের অন্যতম প্রধান উৎস। তালিকার আট নম্বরে রয়েছেন শাহরুখ খান, যার নিট সম্পত্তির মূল্য সাতশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার। বলিউডের কিং খান শাহরুখ খানের সম্পদের পরিমাণ তাকে বিশ্বব্যাপী অন্যতম ধনী অভিনেতা করেছে। দিলওয়ালে দুলহনিয়া লে জায়েঙ্গে, চেন্নাই এক্সপ্রেস এবং পাঠান এর মতো সুপারহিট সিনেমা দিয়ে তিনি দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। তার production house Red Chillies Entertainment এবং I P L team Kolkata Knight Riders এর মালিকানা তাকে এই সম্পদ অর্জনে সাহায্য করেছে। তালিকার তিন নম্বরে রয়েছেন ডোয়াইন জনসন, যার সম্পত্তির নিট মূল্য আটশো মিলিয়ন মার্কিন ডলার। The rock নামে পরিচিত ডোয়াইন জনসন একজন সফল রেসলার এবং অভিনেতা। ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস সিরিজ এবং জুমানজির মতো মুভি তাকে বিশ্বব্যাপী জনপ্রিয় করেছে। এছাড়া তার ব্যবসায়িক উদ্যোগ যেমন টেরেমানা টেকিলা তাকে বিশাল সম্পদের মালিক করেছে। তালিকার দুই নম্বরে রয়েছে Tyler পেরি, যার সম্পত্তির নিট মূল্য ওয়ান বিলিয়ন মার্কিন ডলার। Tyler পেরি হলিউডের একজন সফল অভিনেতা, লেখক, প্রযোজক এবং পরিচালক। তার জনপ্রিয় মুভি সিরিজ মেরিয়া এবং প্রযোজনা সংস্থা তাকে অসাধারণ ধনী করেছে। এছাড়া তার প্রোডাকশন স্টুডিও হলিউডের বৃহত্তম স্টুডিওগুলোর একটি। এই তালিকার শীর্ষে রয়েছেন Jerry Seinfeld, যার জনপ্রিয় শো সিনফেল্ড বিশ্বব্যাপী বিশাল আয় করেছে। তার স্ট্যান্ড আপ কমেডি এবং প্রযোজনা কাজও তাকে ধনী করেছে। এছাড়া তিনি বিলাসবহুল গাড়ির জন্যও বিখ্যাত। তার গাড়ি সংগ্রহের মূল্য কোটি কোটি ডলার।
এই অভিনেতারা শুধু তাদের প্রতিভা দিয়ে আমাদের মনোরঞ্জন করেননি, বরং তাদের কঠোর পরিশ্রম এবং ব্যবসায়িক বুদ্ধিমত্তার মাধ্যমে নিজেদের অবস্থান শীর্ষে নিয়ে গেছেন। শাহরুখ খান থেকে শুরু করে Jerry Seinfeld প্রত্যেককেই প্রমাণ করেছেন যে প্রতিভা, পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা একজনকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারে। এই ধনী অভিনেতাদের বিলাসবহুল জীবন আমাদের জন্য একটি অনুপ্রেরণা হতে পারে, কিন্তু মনে রাখতে হবে তাদের এই সাফল্যের পেছনে রয়েছে বছরের পর বছর কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প। আপনার প্রিয় অভিনেতা কে? আমাদের কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে।